বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আমরা উসূলে হাদীস নিয়ে আলোচনা করতেছি। আজকের আলোচনার বিষয় হলো যে মা মা'নাল হাদীস, আমাল ফারকু বাইনাল হাদীস ওয়াস সুন্নাহ ওয়াস সুন্নাতি ওয়াল খাবরি ওয়াল আসারি ওয়াল হাদীসিল কুদসি। অর্থাৎ হাদীস, সুন্নাহ, খবর, আসার এবং হাদীসে কুদসির মধ্যে এই কয়েকটা বিষয়ের মধ্যে কি পার্থক্য, এই পার্থক্য আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে হলো হাদীসের অর্থ কি। হাদীসের অর্থ মা'নাল হাদিস লুগাতান, আল হাদিস হুয়া ইসমুন মুফরাদিন জামুহা হাদিসুন মা'নাহু ফিল লুগা। হাদিস হলো এক বচন, তার বহু বচন হলো আহাদিস। তার শাব্দিক অর্থ হলো আল কাউলু আল ওয়াজু, কথা, ওয়াজ, নসিহত, আল কিসাতু কাহিনী, আল জাদিদু নতুন, মডার্ন, আধুনিক, নিউজ, সংবাদ, এটি হতে পারে। অর্থাৎ শাব্দিক বিশ্লেষণ করতে যায় যে আরবি তো আরবি অর্থ লেখা যায়, আবার ইংলিশ এবং বাংলাতেও অর্থ লেখা যায়। কারণ আমার এই শাব্দিক বিশ্লেষণ আমি যে কোনোভাবে করতে পারি, এই জন্য এইভাবে লেখা যাবে। আমরা প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা শব্দগুলি, অর্থগুলি পাশাপাশি লিখছি। তোমরা যারা পরীক্ষা দেবা, খাতায় লিখবা, তোমরা নিচে নিচে লিখবা, 1 2 3 4 5 6, এভাবে নিচে নিচে। মা'নাল হাদিস ইস্তিলাহান, মা'নাল হাদিস ইস্তিলাহান ফিহি আকওয়ালুন আদিদাতুন মিনাল আইম্মাতিল কিরাম। এখানে হাদিসের সংজ্ঞায় ওলামাদের কাছ থেকে অসংখ্য সংজ্ঞা পাওয়া যায়, অনেক সংজ্ঞা রয়েছে। তো আমরা এখানে দুইটা সংজ্ঞা উল্লেখ করেছি। মা উজিফা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কাউলিন আও ফি'লিন আও তাকরীরিন আও সিফাতিন হাত্তা আল হারাকাতি ওয়াস সাকানাতি ফিল ইয়াকযাতি ওয়াল মানামি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, মৌন সমর্থন এবং রাসূল সাল্লাল্লাহু গুণাবলী, এমনকি এই জাগ্রত অবস্থায় এবং ঘুমন্ত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচার আচরণ সব হলো হাদিস। রসুলের জাগ্রত অবস্থায়, ঘুমন্ত অবস্থায় রসুলের আচার আচরণ যা আছে সব হাদিস। আমিমুল ইহসান মিজানুল আখবারের লেখক তিনি লিখছেন, হুয়া আম্মু মিন আন ইয়াকুনা কাউলুর রাসূলি ওয়াস সাহাবি ওয়াত তাবিঈ ওয়া ফি'লিহি ওয়া তাকরীরিহি। এটা একটা ব্যাপক শব্দ, রসুলের কথা, সাহাবীদের কথা, তাবিঈনদের কথা এবং রসুলের কাজ এবং মৌন সমর্থন সব হলো হাদিস। এছাড়া হাদিসের অসংখ্য সংজ্ঞা আছে, ওলামায়ে কেরাম বলছেন। আমরা একটা গুরুত্বপূর্ণ দুটো সংজ্ঞা এখানে নিয়ে আসছি। মাউজুল হাদিস হুয়া জাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন হাইসু আন্নাহু রাসূলুল্লাহ। রসুলের জাত হলো হাদিসে আলোচ্য বিষয়, রসুলের সবকিছু নিয়ে আলোচনা করা হবে। রসুল কিভাবে চলতেন, খাইতেন, ফিরতেন, এই সব হলো হাদিসের আলোচ্য বিষয়, জাতুর রসুল। গারজুল হাদিস হুয়া সিয়ানাতুল উম্মাতিল মুসলিমা আনিদ দলালা, হাদিসের উদ্দেশ্য হলো যে উম্মতে মুসলিমাকে গুমরাহি থেকে বাঁচানো এবং উভয় জাহাতে সফলতা অর্জন করা হাদিসের আলোচ্য বিষয়। এই হলো হাদিস নিয়ে আলোচনা। এখন হলো আল ফারকু বাইনাল হাদিসে ওয়াস সুন্নাহ ওয়াল খাবরে ওয়াল আসার ওয়াল হাদিসিল কুদসি, এই কয়েকটা বিষয়ের মধ্যে কি পার্থক্য হতে পারে? আল ফারকু বাইনাহা মিন হাইসুল লুগা, এই শব্দের মধ্যে শাব্দিক কি পার্থক্য, শাব্দিক কোনটার অর্থ কি? আল হাদিসু মানাহু আল কাউলু আল ওয়াজু, আস সুন্নাতু হাদিসের অর্থ হলো, শাব্দিক অর্থ হলো কথা এবং ওয়াজ, নসিহত। আস সুন্নাতু মানাহু, সুন্নাতের অর্থ হলো আত-তারিকাতু ওয়াল মানহাজু, রাস্তা এবং পন্থা। আল খাবরু মানাহু আন নাবাউ, খবরের অর্থ হলো সংবাদ। আল আসারু মানাহু আল আলামাতু, আসারের শাব্দিক অর্থ হলো চিহ্ন। আল হাদিসুল কুদসি মানাহু হুয়া কালামুল্লাহ, হাদিসে কুদসি যার অর্থ হলো আল্লাহ তাআলার কালাম। আল ফারকু বাইনাহা মিন হাইসুল ইসতিলাহ, সবগুলির মাঝে পারিভাষিক কি পার্থক্য? আল হাদিস ওয়াস সুন্নাতু মা জাআনি রাসূল নবী সাল্লাল্লাহু আলাইহি, হাদিস এবং সুন্নাহ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আসছেন, হাদিস এবং সুন্নাহ। ওয়াল আসারু মা জাআনি সাহাবা, আসার হলো যেটি সাহাবা এবং তাবিনদের কাছ থেকে আসছে, অর্থাৎ সাহাবা তাবিনদের কথা কাজগুলি হলো আসার। ওয়াল খাবরু মা জাআন গায়রিহিমা, আর খবর হলো অন্যান্যদের কাছ থেকে কোনো সংবাদ যদি আসে তাহলে সেগুলো খবর বলা হবে। ওয়াল হাদিসুল কুদসি মা ইয়ারবিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল্লাহি তাবারাকা ওয়া তাআলা, হাদিসে কুদসি হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল যেটা বর্ণনা করছেন হাদিসে কুদসি। হাদিসে কুদসি এবং হাদিসে নববীর মধ্যে একটা পার্থক্য আছে, এই পার্থক্যটা আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আজকে এখানে সংজ্ঞা হলো এই কয়েকটা বিষয়, শাব্দিক পারিভাষিক সংজ্ঞা এটা। কালা জামহুর উলামা, জামহুর উলামা ইকরাম বলেন লা ফারকা বাইনাহুম, এই সবগুলির মধ্যে কোনো পার্থক্য নাই, সব এক। লিয়ান্না কুল্লা মা জানিন নবী ওয়াস সাহাবী ওয়াত তাবি, অর্থাৎ প্রত্যেকটাই হলো হাদিস, খবর, আসার, সুন্নাহ এবং হাদিসে কুদসি ছাড়া বাকি সবগুলোর মধ্যে কোনো পার্থক্য নাই, কারণ সবগুলাই রসুল, সাহাবী এবং তাবির কাছ থেকে যা আছে সবটি হাদিস বলা যাবে, সুন্নাত বলা যাবে, খবর বলা যাবে, আসার বলা যাবে, কোনো পার্থক্য নাই। হাদিসে কুদসি তো আলাদা বিষয়। তো জমহুর উলামা ইকরাম বলছেন কোনো পার্থক্য নেই। কালা বাযুম মিন, কিছু উলামা ইকরাম বলেন মা জানি নবী হুয়া হাদিসুন, যে রাসূল যেটা বলছেন হাদিস, ওয়া মান সাহাবা ও তাবিন, সাহাবা এবং তাবিন যা বলছেন, যা সাহাবা তাবিন থেকে যা আসছে তা হইল সাহাবী ও তাবি আল হুয়াল খবরু ওয়াল আসার, সেটা খবর এবং আসার দুটোটাই বলা যাবে। ওয়াল খবর ওয়াল আসারু মুতারাদিফানি, সুতরাং খবর এবং আসার কোনো পার্থক্য নাই, একটা একটার মুতারাদিফ, সমকক্ষ বা সমজাতীয়। তাহলে হাদিস যেটা রাসূলের কাছ থেকে আসছে আর সাহাবা এবং তাবিদের পক্ষ থেকে যা আসছে সেটা খবর এবং আসার দুটোটাই বলা যাবে, কোনো পার্থক্য নাই, মুতারাদিফান। সুতরাং হাদীস হলো শুধু আলাদা, খবর আর আসার হলো এক জাতীয়। ইন্দাল ওয়াজ, কোন কোন ওলামা ইকরাম বলেন মা জা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াস সাহাবা ওয়াত তাবিন ফাহুয়াল হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবী এবং তাবিনদের কাছ থেকে যা আসছে সেটি হলো হাদীস। আমা জা মিন মালাকিন ওয়া কিসসাতি কাদিমিন ফাহুয়াল খাবর। কোন রাজা বাদশার কাছ থেকে যা আসছে বা পুরাতন অতীত কোনো ঘটনাগুলি হলো ফাহুয়া খাবরুন, সেটি খবর। আর রসুল সাহাবী তাদের কাছে যা আসছে হাদীস। হলো 1 2 3 4 5, এই পাঁচটা পার্থক্য আমরা এই আলোচনা করছি যে হাদীস, সুন্নাহ, খবর, আসার এবং হাদীসে কুদসির ব্যাপারে। প্রিয় শিক্ষার্থী, এটা বিশেষ করে যারা আলিম, ফাজিল, কামিল, দাওরা, মিশকাত অনার্সে পড়ে থাকো তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট আলোচনা, সবসময় ইম্পর্ট্যান্ট থাকে। তো আমি আরবি লেখার পাশাপাশি বাংলা কথাগুলি বলছি, তোমরা যারা আরবি লিখতে পারো তারা তো আরবি লিখবাই, যারা লিখতে পারো না এখান থেকে বাংলা কথাগুলি নিবা। আরবির পাশাপাশি আমি বাংলাও বলছি, জন্য তোমরা যারা আরবি লিখতে পারত না তারা বাংলা কথাগুলি নিবা। বিশেষ করে সংজ্ঞাগুলি তো আরবি লিখতেই হবে। তাহলে এই প্রশ্নগুলি এইভাবে সাজাইলেই খুব সুন্দর হবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা কিভাবে প্রশ্ন সাজাবা, আমি প্রশ্নের ধাঁচে যেভাবে সাজাইতে হবে সেইভাবে আমি এখানে আলোচনা নিয়ে আসছি। আশা করি তোমাদের আলোচনাগুলি ফায়দা হবে। তো ধারাবাহিক উসূলে হাদীসের যত আলোচনা আছে সব আলোচনাগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। সুন্দর আলোচনা পেশ করতে পারি যেন, তোমাদের কাছে দোয়া চাই এবং আল্লাহ যেন তৌফিক দেন, আল্লাহর কাছে তৌফিক চাই, তোমাদের কাছে দোয়া চাই। এবং তোমাদের কাছে ক্লাসটা দেখে যদি ভালো লাগে একটা ছোট্ট রিকোয়েস্ট, সেটা হলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবা, ছোট্ট রিকোয়েস্ট। এবং লাইক দিয়ে আমাদেরকে উৎসাহ দিবা এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা উসুলে হাদীসের গুরুত্বপূর্ণ আলোচনাগুলো এইভাবে ধারাবাহিক নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।